আসসালামু আলাইকুম। আমাদের কোন কম্বে কি কি থাকবে সেটা এখন সংক্ষেপে আপনাদেরকে জানাবো। প্রথমে আপনারা পেয়ে যাবেন একটি বেলি সাপোর্ট পিলো, এর সাথে একটি কোমর সাপোর্ট পিলো এবং একটি হাঁটু সাপোর্ট পিলো, এবং এটির কয়েকটি কালার আমাদের কাছে আছে, blue colour, paste colour, cherry colour, আরও কয়েকটা কালার। এরপর আপনারা পেয়ে যাবেন একটি প্রেগনেন্সি বেল্ট। এই বেল্টটি প্রেগনেন্সি চলাকালীন আপনি ব্যবহার করবেন আপনার পেট সাপোর্টের জন্য, এবং বাচ্চা হওয়ার পরে আপনাকে এই বেল্টটি অবশ্যই ব্যবহার করতে হবে। এই বেল্টটি তিনটা পার্টে বিভক্ত, এটি মেড ইন চায়না। এরপর আপনারা পাবেন একটি নেক পিলো, ঘাড় বালিশ। এরপর পাবেন একটি আই মাস্ক, এগুলো সব মেড ইন চায়না। এরপরে পাবেন একটি শাওয়ার ক্যাপ। এরপরে আমরা দিব একটি নন ইলেকট্রিক ইয়ার প্লাগ। বাচ্চা হবার পর আমাদের পক্ষ থেকে প্রথম উপহার এই নার্সিং ব্রা প্যাড। বাচ্চা মিল্ক খাওয়ার পর ওভারফ্লো যে মিল্ক বের হয়ে যায় সেটি শোষণ করার জন্য এই নার্সিং ব্রা প্যাড। এটি পরবর্তীতে আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এই সকল পণ্য বহন করার জন্য আমরা আপনাদেরকে দিব একটি সুন্দর ক্যারি ব্যাগ, একটি জিপার সিস্টেম। আপনি যখন হসপিটালে যাবেন অথবা বাসায়, অন্য বাসায় অথবা অন্য জায়গায় যাওয়া আসা করবেন, এই ব্যাগের মাধ্যমে আপনি খুব সহজে এই সকল পণ্য বহন করতে পারবেন। তো এটি হলো আমাদের কম্বো 4। এখান থেকে যদি আমরা নেক পিলোটা সরিয়ে দিই তাহলে এটা হয়ে গেল কম্বো 3। কম্বো 2-এ আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র তিনটা বালিশ এবং সাথে এই ক্যারি ব্যাগ। এটা হলো কম্বো 2। কম্বো 1-এ আপনারা পাবেন শুধুমাত্র একটি belly support pregnancy pillow. Combo 5-এ আমরা আপনাদেরকে দিব একটি 4 পার্ট বালিশ, যেটাকে অল ইন ওয়ান বালিশ বলে। এই বালিশ যদি আপনি একটা কিনেন আপনার জীবন আর কোনো বালিশ লাগবে না প্রেগনেন্সি চলাকালীন সময়ে। এরপর আমাদের কম্বো 6, কম্বো 6-এ থাকবে একটি 3 পার্ট বালিশ, এটা 3 পার্ট বালিশ।
আপনি নিজের জন্য এটি কিনতে পারেন অথবা আপনার প্রিয়জনকেও গিফট করতে পারেন। এটি কেনার জন্য অর্ডার নাও বাটন ক্লিক করতে পারেন অথবা আমাদের ফেসবুকে মেসেজ দিতে পারেন অথবা আমাদের হেল্পলাইন নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। আপনি অর্ডার করার পর আমরা আপনাকে কল করব এবং অর্ডারটি কনফার্ম করব। বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসায় আপনাকে এটা আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। আসসালামু আলাইকুম।